আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো পুঁইশাকের উপকারিতা কি। আমরা যে পুঁইশাক খেয়ে থাকি এর মধ্যে কি কি উপকারিতা রয়েছে অনেকেই জানে না, তাদের জন্য এই ভিডিওটি। চলুন জানা যাক পুঁইশাকের উপকারিতা। প্রথমে জানাবো রক্তশূন্যতা প্রতিরোধে সহায়ক। পুঁইশাকে রয়েছে আয়রন, এতে আয়রন বেশি থাকায় হিমোগ্লোবিন বৃদ্ধি করে, চোখের জন্য উপকারী। ভিটামিন এ রয়েছে, এটি দৃষ্টিশক্তি ভালো রাখে। যাদের দৃষ্টিশক্তি কম তাদের এই শাক খাওয়াইতে পারেন। হাড় ও দাঁত মজবুত করে, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করে, হজমে সহায়তা করে। এই শাকে ফাইবার সমৃদ্ধ হওয়ায় কোষ্ঠকাঠিন্য দূর করে, ওজন কমাতে সহায়ক। কম ক্যালোরিযুক্ত ও উচ্চ ফাইবারযুক্ত হওয়ায় দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, হৃৎপিণ্ড সুস্থ রাখে। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, ত্বক ও চুলের যত্নে সহায়ক। অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। নিয়মিত পুঁইশাক ভাজি, ডাল বা তরকারিতে খেলে শরীরের জন্য উপকারী। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।